আসামের গাটুঙ্গা চা বাগান তৃতীয়বারের জন্য CTC চায়ের সেরা গড় রিপোর্ট করেছে। গাটুঙ্গা চা বিএনটি লিমিটেড বিএনটি গ্রুপের ফ্ল্যাগশিপ কোম্পানি। ভারতের কালো চা উৎপাদকদের মধ্যে শীর্ষস্থানে আসামের গোলাঘাট জেলার মহিমা টি এস্টেট। গাটুঙ্গা চা কয়েক দশক ধরে ভারতের অন্যান্য কোম্পানির কাছে প্রিমিয়াম মানের আসাম চা বিক্রি করে চলেছে। এই চা CTC চায়ের বাজারে খুবই জনপ্রিয়। গাটুঙ্গা চা খুচরো চা বাজারে প্রবেশ করেছে। দুশো পঞ্চাশ গ্রাম চায়ের প্যাকেট এই মুহূর্তে পাওয়া যাচ্ছে। এই সুস্বাদু মানের চায়ের স্বাদ সর্বজনসাধারণের মধ্যে পৌঁছে দেওয়ার জন্য কলকাতার বিভিন্ন জায়গায় চা টেস্টের আয়োজন করেছে গাটুঙ্গা চা। ভারতবর্ষের বেশিরভাগ মানুষই ভালো মানের চায়ের স্বাদ নিতে পছন্দ করে। ভালো উচ্চমানের চায়ের স্বাদ নিতে হলে গাটুঙ্গা চায়ের স্বাদ কিন্তু নিতেই হবে আপনাকে। বিএনটি লিমিটেডের এমডি সোমনাথ চ্যাটার্জি বলেছেন, সাত বছরে প্রথমবারের মতো ব্র্যান্ডেড খুচরো চা বাজারে নতুন অধিগ্রহণ এবং বৈচিত্র্যের সাথে গ্রুপ একটি রোড ম্যাপ তৈরি করেছে। প্যান ইন্ডিয়া বৃদ্ধির কৌশলের জন্য আমরা কয়েক দশক ধরে ভারতের অন্যান্য কোম্পানির কাছে প্রিমিয়াম মানের আসাম চা বিক্রি করে আসছি।
আমার নাম সোমনাথ চ্যাটার্জি। আমি আজকে গাটুঙ্গা ব্র্যান্ড নিয়ে আমি কথা বলবো আর কি। এটা আমরা নতুন লঞ্চ করেছি।
নতুন বলতে এটা আগে কোথায় ছিল?
এটা আমরা বাল্ক টি সাধারণত বিক্রি করতাম অকশানেতে, এবং দু হাজার একুশ সাল থেকে আমরা এই গাটুঙ্গা ব্র্যান্ডটা অকশানেতে নাম্বার ওয়ান ছিল। তো এখন আমরা ভাবলাম যে এই এই অকশানে যে চাটা বিক্রি হয় এটা ডাইরেক্টলি কনজিউমারের কাছে যায় না, এটা আপনার ব্লেন্ড করে কনজিউমারের কাছে যায়। তো আমরা ভাবলাম যে সিঙ্গেল অরিজিন যদি ডাইরেক্টলি আমরা গাটুঙ্গার চাটা কনজিউমারের কাছে পাঠাতে পারি, তাহলে হয়তো সবাই একটা ভালো চায়ের স্বাদ পাবে আর কি। সেই আশা নিয়েই আমরা এটাকে শুরু করেছি।
আহ, কোন চায়ের জন্য সাজেস্ট করবেন, লিকার নাকি দুধ চা?
না, আমি সাজেস্ট করবো দুধ চায়ের জন্য, কারণ দুধ চাটা এখানে খুব ভালো হয়।
CTC.
CTC, আমরা CTC তৈরি করি।
তো এখন ভবিষ্যতের পরিকল্পনা কি, কোন দিকে এগোচ্ছেন আপনারা?
ভবিষ্যতে দেখুন, আমরা আসামেতে যথেষ্ট সাড়া পেয়েছি, উড়িষ্যার বালাসোরেতেও যথেষ্ট সাড়া পেয়েছি। আমরা ভুবনেশ্বরে যাচ্ছি আমরা এটাকে মার্কেটিং করার জন্য, এবং কলকাতাতেও আমরা কিছু কিছু সাড়া পেয়েছি। এখন আমরা এটাকে নিয়ে, এবং সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা বাংলাদেশ থেকে বাংলাদেশ থেকে একটা খুব বড় একটা এ পেয়েছি আর কি। ওরা আমাদের চা নিয়ে গিয়ে টেস্ট করে দেখেছে এবং ওরা খুব শিগগিরই আমাদের কাছে আসছে যে সারা বাংলাদেশের একটা ডিস্ট্রিবিউটারশিপের জন্য আমাদের কাছে অ্যাপ্রোচ করবে আর কি।
তো আহ, চায়ের যে দামটা সেটা অন্যান্য কোম্পানি থেকে আলাদা আহ, কিসের জন্য?
দেখুন, আজকে ব্র্যান্ডেড প্রোডাক্ট যদি আপনি যে কোনো জিনিস মার্কেটে কিনতে যান, তার একটা আলাদা দাম হবে আর একটা লোকালের একটা আলাদা দাম হবে। বাজারে যে চাটা পান এটা ব্লেন্ডেড চা, আমাদের কিন্তু ব্লেন্ডেড চা নয়। আমরা অকশানেতে যথেষ্ট বেশি দামে বিক্রি করি এবং সেক্ষেত্রে ভালো চা আপনাকে খেতে গেলে আপনার, আমার মনে হয় না যে যারা টি লাভার তাদের কাছে এই দামটা কোনো একটা ফ্যাক্টর হবে।
ভারতবর্ষ সত্যিই টি লাভার, তো সেই জায়গা থেকে আপনি মানে কি আশা করছেন, কত পার্সেন্ট মানুষ অ্যাকসেপ্ট করবে বা কাদের সাজেস্ট করবেন আপনি?
দেখুন দেখুন অ্যাকচুয়ালি বলতে গেলে যারা রেগুলার ধরুন চা খান এবং আমাদের এই চাটা, এই টাইপের চাটা মানে মহারাষ্ট্র গুজরাটে খুব চলে এবং আমি মহারাষ্ট্র থেকেও, আমি বোম্বে থেকে আমি একটা এ পেয়েছি এবং দিল্লি থেকেও আমাকে আমার সঙ্গে যোগাযোগ করা হয়েছে যে এই চাটার একটা ডিস্ট্রিবিউটারশিপ নেওয়ার জন্য। এবং আমার আমার মনে হয় যে যারা এফোর্ড করতে পারবেন এই প্রাইসটা, কোয়ালিটির দিক দিয়ে কোনো তাদের সন্দেহ নেই, তারা কিন্তু এই চাটা উপভোগ করতে পারবে। অনলাইনটা আমরা চেষ্টা করছি, অনলাইনে খুব শিগগিরই অনলাইনে এই চাটা পাওয়া যাবে।
বড় বড় যেই
বড় বড় যে যেমন ধরুন
অ্যামাজন, ফ্লিপকার্ট,
অ্যামাজন, ফ্লিপকার্ট, প্লাস এখানে আমাদের আছে যেগুলো সমস্ত মলগুলো আছে সেগুলোর সঙ্গে আমরা যোগাযোগ করছি এবং আস্তে আস্তে আমরা দিতে পারবো।
খুব শীঘ্রই মানুষ হাতের কাছে পাবে, তাই তো?
কমন জায়গাতে এই চাটা পাবে এবং আমরা চাইছি ডাইরেক্ট কাস্টমার কনজিউমারের কাছে পৌঁছতে। সেক্ষেত্রে কি হবে যে যদি আগে ঘুরে ঘাড়ে যায় সেক্ষেত্রে প্রাইসটা অনেক বেড়ে যায়, কিন্তু ডাইরেক্ট যদি কনজিউমারের কাছে পৌঁছাতে পারি সেক্ষেত্রে তারা এফোর্ডও করতে পারবে এবং আমাদের চাটা ভালোভাবে গ্রহণ করতে পারবে।
খেয়ে মানুষ খুব ভালো বলছে, বলছে কড়া লিকার যারা পছন্দ করে। আমরা কয়েকজনের ইন্টারভিউ নিয়েছি। তো ভবিষ্যতে আপনি কি আশা করছেন, মানুষ কতটা অ্যাকসেপ্ট করবে,
দেখুন, আমার তো খুবই আশা আছে যেরকম আমাদের অকশানেতে আমাদের চায়ের স্পেশালি গোটুঙ্গা চাটা যেভাবে আমাদের অ্যাকসেপ্টেড হয়েছে সেরকম আপনার সাধারণ মানুষের কাছেও এটা অ্যাকসেপ্টেড হবে।
মানে সবাই এটাকে এই চাটা উপভোগ করতে পারবে?
হ্যাঁ, সবাই এটাকে উপভোগ করতে পারবে।
ভালো লেগেছে, টেস্টের জন্য আমি কিনলাম এটা। দেখা যাক,
সবাইকে বলবেন যে
ইনশাল্লাহ বলবো যদি ভালো হয়। ঠিক আছে, টেস্টি আছে, ভালো লেগেছে, ফ্রেশ হয়ে গেছি, এনার্জেটিক আছে।
কিনলেন, তাই তো?
Thank you.
কি ভালো লেগেছে চায়ের?
হয়েছে।
চা টেস্ট করেছেন?
চা টেস্ট করেছি, চা ভালো, একদম টেস্ট করে।
টেস্ট করার পরে কিনলেন, তাই তো? কত কত প্যাকেট, মানে কত গ্রাম প্যাকেট নিয়েছে?
এটা তো আড়াইশো গ্রামের প্যাকেট, দুশো পঞ্চাশ গ্রাম।
আচ্ছা, কোন দিকটা ভালো লাগলো? চায়ের বিভিন্ন ফ্লেভার হয়, তো কোন দিকটা আপনার ভালো লেগেছে বলে
ফ্লেভার বলতে মানে চায়ের যে কড়া নেশটা, মানে ওটা খুব ভালো লেগেছে।
সেটা ভালো লেগেছে বলে হ্যাঁ, চা খেয়েছি।
হ্যাঁ।
কোন দিকটা ভালো লাগলো?
কত পার্সেন্ট দেবেন চা?
আমি তো এইটটি ফাইভ পার্সেন্ট দেবো।
আচ্ছা, তো আপনার সব থেকে ভালো বিষয়টা লেগেছে চা?
চা খেয়ে টেস্টের বিষয়টা খুব ভালো লেগেছে, মিষ্টিও মোটামুটি ঠিক আছে, চা খুব গুড বেস্ট চা হয়েছে।
আপনার কেমন লেগেছে?
খুব ভালো চা,
মানুষকে বলবেন নিতে?
খুব ভালো চা।
অবশ্যই বলবো সবাই চা নেবে, কোম্পানির চা আরো ভালো এ করবে, এটাই আশা করবো।
আমি পাকশিট।
কেমন লাগলো গুটুঙ্গা চা?
খুব ভালো,
টেস্টের দিক থেকে?
একদম। আগে এরকম চা খেয়েছেন? এরকম খেয়েছি মোটামুটি দোকানে। ভালো এরকম পেয়েছেন? না না, খুব ভালো, খুব ভালো।
কেমন লাগলো?
ভালো হয়েছে,
ভালো, বেশি ভালো। চায়ের তো অনেক রকম টেস্ট হয়, আপনার কোন দিকে ভালো লেগেছে?
টেস্ট ভালো আছে,
চা সুগন্ধের দিক থেকে হয় আর হচ্ছে কড়া চা, আপনার কোনটা ভালো
খুব ভালো। না, খুব ভালো। আমার তো কারাই ভালো লাগে।
ভালো লেগেছে?
হ্যাঁ,
কত মার্কস দেবেন দশের মধ্যে?
পুরো হান্ড্রেড, পুরো হান্ড্রেড।
আচ্ছা, হান্ড্রেড দেবেন।
হ্যাঁ, আমি তো এখানেই পাশেই।
কোথা থেকে আপনি? পাশে। আচ্ছা, খেয়ে কেমন মনে করছেন?
খুব ভালো লাগলো একদম, very nice, very satisfying and really nice. আমি তো চা পছন্দ করি, খুব পছন্দ করি।
কোন দিকটা বেশি ভালো লাগলো? চায়ের তো বিভিন্ন রকম টেস্ট।
হ্যাঁ, এটা ফ্লেভার ফ্লেভার ছিল, লিকারও ভালো ছিল, very nice, satisfying. I'm from Park Circus side.